আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে জুবায়ের ভাইয়া। সো আজকে আমরা কথা বলবো কিন্তু মর্কল্যান্ডের হচ্ছে কিছু কুকওয়্যার প্রোডাক্ট, পাশাপাশি এগুলোকে অনেকে বলে আমেরিকান এসএস, বাট প্রোডাক্টগুলো কিন্তু আসে চায়না থেকে।
চায়না থেকে। জি।
সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত ভাইয়ার কাছ থেকে জানতে হলে আমাদের সাথে ভিডিওতে থাকতে হবে। আর শুরুতেই আমরা একটু সব লোকেশনটা বলি। উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন গ্রামীণ নাম্বারটাও দেওয়া থাকবে। এই নাম্বারে যোগাযোগ করে হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এখানে তো বেশ কয়েকটা ক্যাটাগরি, যেমন মাল্টি আছে, তারপরে হচ্ছে
জি আপু। আপু বর্তমান বাজারে সবথেকে বেস্ট যে প্রোডাক্টগুলো, সবচাইতে পপুলার এবং সবচেয়ে হাই গ্রেড, যেটা আপনার এক কথায় বলতে পারেন আজীবন গ্যারান্টি।
হুম হাই গ্রেড, হুম হ্যাঁ আজীবন গ্যারান্টি,
কারণ এগুলো এরকম একটা প্রোডাক্ট আপনি সারা জীবন ইউজ করবেন, নষ্ট করার মতো কিছু নাই আপু।
কিন্তু খারাপ লাগবে না এগুলো ইউজ করতে, এটাই
জি, যেরকম স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড, এভাবে সব কিছুতে ইউজ করতে পারবেন।
দেখতেও সুন্দর, যে যুগের পর যুগ গেলেও চলবে।
জি, আপনি চাইলে আপনি রান্না করে টেবিল ডাইরেক্ট সার্ভ করতে পারবেন, আর নষ্ট হতে কিছু নাই।
হ্যাঁ
দেখেন একটা প্রোডাক্ট কত সুন্দর হইতে পারে, দেখেন কত কিউট হইতে পারে, একেবারে সম্পূর্ণ steel three zero four food গ্রেডের, সুন্দর ঢাকনা দেওয়া আছে, সব চূড়ায় ইউজ প্রযোজ্য আপু এটা।
হুম জি জি জি
আপু এটা হচ্ছে আমরা স্যুপ পট হিসাবে বলি অনেকেরই, বা আপনি স্যুপ করেন, রাইস করেন, মাংস পোলাও যাই করেন, জি আপনি যাই করবেন কোনো সমস্যা নাই, আপনি সব কিছু ইউজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন আপু।
হ্যাঁ এই ডিজাইনটাকে আমরা অ্যাকচুয়ালি বাঙালি রাইস করতে পারবো, তরকারি করতে পারবো, ডাল করতে পারবো।
চাইলে আবার টেবিল সার্ভ করতে পারবেন আপু। এটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার একটা পট, দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দাম ওকে।
এরপরে আপু এটা হচ্ছে বাইশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা।
তারপরে মিডিয়ামটা ভাইয়া, এটার দাম তিন হাজার টাকা।
জি, এটাতে আপু আপনি সব ধরনের খাবার করতে পারবেন, ফিরনি পায়েস আপু বিশ, ফিরনি পায়েস, দই আইসক্রিম প্লাস হচ্ছে আপনার, জি।
তারপরে যেটা আরো কুচু, আঠেরো নাকি বিশ? বিশ সেম। এটা ভালো বলছেন, ফিরনি পায়েসের জন্য গর্ত হাঁড়ি খোঁজে অনেকে।
এরপর আমরা অনেক সময় আমরা বাসা বাড়ি কী করবো, ডুবো তেলে chicken fry, French fry, ডিপ ফ্রাই বা কাজ করি, জি।
হ্যাঁ ডিপ ফ্রাইয়ের কাজ, যাদের তেল ছিটে সমস্যা তারা এটা নিতে পারেন।
বা যারা চান হচ্ছে আপনি একটা ই করবেন, যারা চান আপনার জি আছে না, কি বলি আমরা এটাকে, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, অথবা বাচ্চা কিছু খিচুড়ি করলেন, অথবা যখন আমরা চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই করবেন, জিনিসটা আমাদের থেকে নিয়ে নেবেন, দাম মাত্র পাঁচশো টাকা, ভিতরে বসায় দিবেন।
হুম নেহারি, ও আচ্ছা হ্যাঁ হুম হুম হুম
দেখেন আপনি এখান দিয়ে ভাই এখান দিয়ে উঠে দিতে পারবেন আপু, বাসায় আপনি কাজ করতে পারবেন এটা দিয়ে আপু, ঠিক আছে।
ইয়েস। সো এই বিশ সিএমটার দাম
আপনার দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
সাথে আমি যেটা দেখালাম একটা ফ্রাই নেট, এটার দাম হচ্ছে আপু মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ এটা পাঁচশো টাকা।
জি আপু মোরক্ল্যান্ডের মিল্ক পেন, এটা হচ্ছে আপু আঠারো সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু মাত্র আঠারোশো টাকা,
অ্যান্ড এরপরে আসবো আমরা মিল্ক। হ্যাঁ হুম এটা কিন্তু অনেক স্ট্রং, অনেক ওয়েট, হ্যাঁ ইউজ করতে পারবেন।
অনেক হেভি আপু এবং সব চুলা আপনার ইউজ প্রযোজ্য আপু। জি, এরপর হচ্ছে আপু আরেকটা মিল্ক পেন মোরক্ল্যান্ডের বড় সাইজ বিশ সেন্টিমিটার আপু, এটা হচ্ছে আপু মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ এটার দাম বাইশশো টাকা, ফাইন।
জি আপু।
আচ্ছা আর হ্যাঁ, এই মিল্ক প্যানগুলাই সব শেষ করে আগে।
এরপরে হচ্ছে আপু মিল্কপ্যানের কথা বলতেছি, এটা কিন্তু আপু স্টিম সহ। পাশে আপনার বাচ্চা আছে, একটু আপেল, একটা আপেল দেন এখানে একটু সিদ্ধ করে আপনি এখানে খাওয়াই দেন।
হ্যাঁ, স্টিম সহ মিল্ক প্যান সিদ্ধ করে খাওয়ান, মিষ্টি আলু সেদ্ধ করে খাওয়ান, বা এই ধরনের যেগুলা খাওয়ান বাচ্চাদের।
জি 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 বা বাসায় আপনার অনেক সময় একটু বিরিয়ানি ফ্রিজে রাখছেন, গরম করবেন, পাত্র দিলে কি হয় আপু, বরফ সাথে সাথে এক পল নিচে লেগে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি একটা বাড়িতে করে এখানে দিয়ে দেন, নিচে পানি দিয়ে স্টিম দিয়ে দেন, ঝরঝরা হয়ে গেল জিনিসটা আপনার।
হ্যাঁ, ঝরঝরা।
জি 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 আবার যখন চাইলে আপনি জি এখানে আপনি মিল পেনে কাজ করলেন, ডাক্তার স্টিম যখন ইউজ করতে না পারবেন।
আসলে ওভেনের কাজটা এটাই করতে পারবেন, হয়তো একটু সময় লাগবে, বাট গরিবের জোগাড়। হ্যাঁ,
আচ্ছা আমি স্টিম ছাড়া দাম বলি আপু, স্টিম ছাড়া দাম হচ্ছে আপু মাত্র বাইশশো টাকা।
স্টিম ছাড়া বলেন আগে। এটা কয় সিএম?
এটা আপু সাইজ একটা ষোলো সেন্টিমিটার মেবি, ষোলো বা আঠারো হবে,
ষোলো। আমার কাছে মনে হচ্ছে আঠেরো।
যাই হোক সাইজ একটাই আপু, এটা সাইজ একটাই, এটা ষোলো বা আঠারো হবে।
আচ্ছা যাই হোক, হ্যাঁ একটাই সাইজ বলেন।
দাম হচ্ছে আপু মাত্র ঈদের স্টিম ছাড়া যেটা ষোলো সিএম আপু, ষোলো সিএম স্টিম ছাড়া আপু দাম হচ্ছে মাত্র বাইশশো টাকা।
হুম, আচ্ছা ষোলো সিএম স্টিম ছাড়া, আর স্টিম সহ নিলে ষোলো পঁচিশশো টাকা।
যারা স্টিম সহ নেবেন মাত্র পঁচিশশো টাকা আপু, পঁচিশশো টাকা। একটা কিনবেন আপু লাইফ টাইম গ্যারান্টি, আর কিনতে হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইয়েস। আর এরপরে যেটা দেখাবো একদম অ্যাকচুয়াল ডিপ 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 ফ্রাইয়ের কাজ করা যাবে।
জি অ্যাকচুয়াল ডিপ ডিপ ফ্রাই কাজ করা যায়।
হুম
দেখেন কালার কিন্তু ম্যাচিং আছে আপু, ডিপ ফ্রাই এখানে দিলেন ভিতরে দেখছেন কালার কিন্তু ম্যাচিং আছে, ঠিক আছে?
হুম, এটা কেউ বুঝবেও না। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা সেই হিসেবে ধরা যায় কি আপু এটা। তো এটা কিন্তু আপু বিশ সেন্টিমিটার হবে মেবি, বা ভিতরে অনেকটা ডিপ আছে।
হ্যাঁ অনেক ডিপ।
জে এক্স ব্র্যান্ডের আপনার সব কিছু ইউজ করতে পারবেন।
হুম,
দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, চমৎকার।
যারা এই দুই পিস একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে আপু, ঠিক আছে?
ও অসাধারণ।
জি আপু।
তাহলে যে কোনো দুই পিস প্রোডাক্ট নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুই পিস।
আচ্ছা যান
আপনি এত ছোট জিনিসে ডেলিভারি চার্জ দিচ্ছেন, কেউ অন্যটা মিলে দুই পিস নিলেই ডেলিভারি চার্জ নো, পাঁচ দিন, এক সপ্তাহের জন্য।
যান পাঁচ দিনের জন্য দুই পিস প্রোডাক্ট নেবেন ডেলি। আচ্ছা যান, ডেলিভারি চার্জ সাত দিনের জন্য ফ্রি।
আচ্ছা ঠিক আছে, এই এই যেহেতু মিল্ক প্যান গেল, এখন আমরা আসি।
জি আচ্ছা আপু, মোরক্লেনের সসপ্যানের আবার আমরা কথা বলে শেষ করি, কারণ সসপ্যানটা আপু আমরা সসপ্যান নিয়ে কথা বলি, স্টিমটা পরে আসি আমরা।
হ্যাঁ, সসপ্যান তো দুই ভাবে নেওয়া যায়। হ্যাঁ বলেন। আচ্ছা আসেন।
কারণ সসপ্যানটা দেখেন খুবই সুন্দর, একেবারে অনেক সুন্দর কোয়ালিটিফুল, এবং আপনার ডাকনাটাও এসএসের এসএস ডাকনা, প্লাস হচ্ছে আপনার খুব সুন্দর ইন্ডাকশন প্লেট ইউজ করা যায়।
হ্যাঁ ওকে,
সাইজ আপু তিনটা হয়, বিশ সেন্টিমিটার দাম হচ্ছে আপু পঁয়ত্রিশশো টাকা, যেটা বাইশ সেন্টিমিটার ওটা দাম হচ্ছে আপু চার হাজার টাকা, যেটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার সবচেয়ে বড় সাইজ দাম হচ্ছে আপু আপনার চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকা, তিন হাজার, চার হাজার, পঁয়তাল্লিশশো, ঠিক আছে জি।
হুম, হ্যাঁ হ্যাঁ ওকে, পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা এখন কি স্টিম সহ বল? পঁয়তাল্লিশশো। এখন স্টিম দিয়ে কি নেওয়া যাবে?
আচ্ছা এবার স্টিম সহ বলতেছি আপু, এটা স্টিম সহ দেওয়া আছে, যারা স্টিমে কাজ করতে স্টিম সহ কাজ করতে পারবেন আপু।
স্টিম সহ
স্টিম সহ আপু যেটা হচ্ছে বিশ সেন্টিমিটার, জি ওটা হচ্ছে আপু চার হাজার টাকা, যেটা বাইশ সেন্টিমিটার ওটার দাম হচ্ছে আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ছোটটা
সব থেকে বড় সাইজ যেটা স্টিম সহ দাম হচ্ছে আপু মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার
ওকে, তার মানে স্টিম ছাড়া যা দাম তার চেয়ে পাঁচশো করে গড়ে বাড়ে যে বাড়বে।
পাঁচশো করে গড়ে বাড়িতে পারবে আপু জি।
ওকে ফাইন। আচ্ছা এরপরে আসবো দুইটা মাল্টি।
এরপরে আসি হচ্ছে আমাদের রোজ গোল্ড ডাকনার মাল্টিপ্যানটা আপু, হানি মাল্টিপ্যান, সাইজ আপু তিনটা হয় এটার
হুম, মাল্টি প্যানটা, হ্যাঁ তবে এটার কিন্তু এই সাইজটাই শুধু হানি আসে, আর এর ছোটটা আগে হানি আসতো, কিন্তু সবচেয়ে হ্যাঁ
জি আপু, যেটা হচ্ছে তিরিশ বত্রিশ ওই দুটো আপু হানি আসে, আর চৌত্রিশটা কিন্তু হানি আপু আসে না জি।
আর চৌত্রিশটা হানি আসে না। হ্যাঁ তিরিশ কত?
রোজ গোল্ড কালারের এটা আপু তিরিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু পঁয়ত্রিশশো টাকা।
বত্রিশ।
বত্রিশ হচ্ছে আপু দাম চার হাজার টাকা।
অ্যান্ড চৌত্রিশটা দেখি,
চৌত্রিশের দাম হচ্ছে আপু মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই চৌত্রিশে যদি আমরা রোস্ট করি কয় পিস?
এই যে দেখেন আপু, এখানে আপনি ছয় থেকে সাতটা মুরগি রোস্ট করতে পারবেন, তিন কেজি মাংস করতে পারবেন, আড়াই কেজি পোলাও করতে পারবেন আপু।
আর যদি ওকে ডান, তিন কেজির বেশি করা যাবে না মাংস?
জি, এরপরে আমরা একটু কমই বলি আপু, সমস্যা তো না, আপনি একটু কমই করলেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান। আচ্ছা, এরপরে মাল্টিপ্যান যেটা বলি আমরা,
জি, এটা আপু দেখেন কত সুন্দর, একেবারে একেবারে সুন্দর।
এটা আমার কাছে এত বেস্ট লুকিং লাগে, এত সুন্দর।
দেখেন জে এক্স ব্র্যান্ডের S S three zero four, সব চুলা ইউজ করতে পারবেন, চাইলে আপনি টেবিলে খাবার সার্ভ করতে পারবেন আপু, ঠিক আছে।
হ্যাঁ হুম ওকে, এটা কত সিএম আছে?
এটা হচ্ছে আপু সাইজ তিনটা আপু, ছাব্বিশ সেন্টিমিটার, আমার হাতেটা ছাব্বিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু মাত্র তিন হাজার টাকা।
হুম ওকে,
যেটা হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, সবসময় রাফ ইউজ করার জন্য আঠাশ সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা আপু।
আঠাইশ, ফাইন।
আর ফাইনাল সবচেয়ে বড় সাইজ যেটা তিরিশ সেন্টিমিটার আপু, দেখেন কত সুন্দর তিরিশ সেন্টিমিটার, দাম হচ্ছে আপু মাত্র চার হাজার টাকা।
যেটা তিরিশ, হ্যাঁ এটার দাম? আচ্ছা, আর কেউ যদি তিনটা নেন ডেলিভারি চার্জ তো ফ্রি পাবেন, আর কেউ যদি এইটার যে কোনো একটা সাইজের সাথে একটু মিলায় মিশে এইটা নিয়ে নেন তাহলেও ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, মানে যে কোনো দুইটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি পাবেন, জি চার্জ ফ্রি পাবেন ইনশাল্লাহ। জি
এখন বলেন ভাইয়া ঝটপট অনলাইনে অর্ডারটা কিভাবে দিব?
আপু, যার যে প্রোডাক্টটা লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনারা এখানে দেখে কানেক্ট করবেন। যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে ঘরে বসে হোম ডেলিভারি নেবেন। যারা দোকানে চলে আসবে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি। যদি সহজ করে বলতে চান, নিমের কাঁচা বাজার মধ্যে সামনে এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক আপনাকে নিয়ে আসবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে আমরা ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।